বাবা দেখলি, সেই ভগবান আছে, তোকে বলেছিলাম না ডাইনি, তোকে বলেছিলাম তো যে ভগবান আছে। আমাকে সবার সামনে দোগলা পাচাটা মিথ্যেবাদী করে দিয়েছিলি না? শুধু ঠাকুরকে ডেকেছিলাম, বিশ্বাস কর, কারণ কোনো মানুষ তো বিশ্বাস করেনি না আমাকে সেই দিন, যে আমি সত্যি করেই তোকে ফোন করার জন্য, তোর সাথে কথা বলার জন্য, আমার ভিউজ না কমার মানে কম হওয়ার জন্য তোকে অ্যাটলিস্ট ফোন করবো না। এটা আমার প্রিয় প্রিয় মানুষগুলো বুঝতে পারেনি, বুঝেছিস? ভেবেছিল সত্যিই আমি তোকে এইটা করার জন্যই ডেকেছিলাম। ভাব একবার, আজকে দেখেছিস তো আমি ঠিক ছিলাম বলে আজকে সেই কাজটা ভগবান তোকে দিয়ে করালো। আমি সকালেই করতাম ভিডিওটা, কিন্তু আমি তো আজকে গীতাদির বাড়ি থেকে এইমাত্র এলাম, সেই জন্য তোমাদের কাছে আসতে পারিনি বন্ধুরা। তাই চলে এসেছি তোমাদের কাছে। বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে টোরে নিয়ে বসে পড়লাম একটু পিন্ডি চটকাতে। তো কেমন আছো বলো সবাই? আমি ভালো আছি। গীতাদির বাড়িতে প্রচণ্ড আনন্দ করেছি, খেয়েছি আর ঘুমিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ মোটা মোটা হয়ে গেছি। তো চলো যেটা নিয়ে বলতে এলাম, শাকচুনিটাকে না কি বলবো আমি ভেবে পাচ্ছি না, বিশ্বাস করো। ঠাকুর আছে, জানো তো, ঠাকুর আছে। আমি সেদিনকে কত কেঁদেছি সেটা তো তোমরা চোখের সামনেই দেখেছো, কিন্তু বিশ্বাস এখন যদি তোমরা না করো তাহলে আর আমার কিছু বলার নেই। বিশ্বাস করো, আমার কোনো দিন যদি মানে কি বলবো, ভিউজ তো তোমরা জানোই আমার কি হয় না হয়, দেখতেই পাও, সেটা তো আর আমার লুকানোর কিছু নেই। কিন্তু ওর কাছে গিয়ে আমার ভিউজ হুড়হুড় করে বেড়ে যাবে এই আশাটা কি আমি করতে পারি এখন এতদিন বাদে? নিশ্চয়ই না, নিশ্চয়ই না। যে তলে তলে সেটিং করে আমি ওর সাথে হাত মিলিয়ে আমার ভিউজ বাড়াবো, তোমরা ভাবতে পারো সেটা আমার হবে এখন? এতদিন যাকে গালাগালি লাথিয়াটা বানলাম, সে হঠাৎ করে আমাকে ভীষণভাবে ভিউজ দিতে শুরু করবে, তার কমিউনিটিতে তার সব সাকরেতরা আমাকে এসে মেনে নেবে? হয় এটা কখনো হয় না। তো সেই ভুল কাজটা আমি অন্তত করব না। তো যাই হোক, সেটা হয়ে গেছে যা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে বলি, সঞ্জয়ের সাথে রাত্রিবেলা কী কারণে ও ফোনটা করেছিল, ও কি পাচ্ছে না থাকতে, বুঝতে পারছি না জানো তো। মানে ব্যাপারটা কি হলো, 10 বছরের ছোট না, সঞ্জয় খুব একটা 10 বছরের ছোট হবে না, কিন্তু মানে সঞ্জয় যেভাবে বার করে দিচ্ছে ভেতরে সব কিছু, এইবার তলে তলে সেটিং, জয়িতাকে তলে তলে সেটিং। তো জুতো ঝ্যাঁটা লাথি এগুলো তো কম হচ্ছে রে ভাই, এগুলো তো কম পড়ে যাচ্ছে। কি করলে যে একে মানে প্রপার ট্রিটমেন্টটা এর হবে না, মানে একে বুঝতে পারছো তো একদম উন্মাদ হয়ে গেছে এখন, ভিউজের নেশায় না পুরো উন্মাদ হয়ে গেছে। যে এই যদি সঞ্জয়ের সাথে সঞ্জয় যদি একটু হ্যালো শুনে একটুখানি যদি বিচলিত হয়ে কোলে ঠোলে গিয়ে কম্প্রোমাইজ করে নেয় আর কি, কিন্তু সঞ্জয় আর ওই পথ আর মারাবে না, যা করেছে করেছে। পাশে তো ওর বউ থাকে, একবার ভাবলি না ওই সুন্দরী বউটাকে ছেড়ে তোর মতন ওই রকম চিতার কাঠের কাছে সঞ্জয় যাবে? ছি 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 ছি, তোর এটা ভাবলি কি করে? তুই সঞ্জয়ের প্রতি তোর দুর্বলতা ছিল, এই কথাটা তুই কি করে বলতে পারলি বলতো? আর তুই ভাবলি কি করে? সব থেকে বড় কথা, বলার আগে তো ভাবে মানুষ যে সঞ্জয়ের ওই রকম সুন্দর একটা মিষ্টি বউ, তারকে ছেড়ে দিয়ে তোর কি বলবো বল, কি বলবো, আর কিছু বলার নেই আর তোকে, সত্যি করে বলছি। আর জয়িতা ভাব কত কিছু জানে না তোর সম্পর্কে, কি অবস্থা, সবাই খারাপ, সবাই খারাপ, শুধু তুই একা ভালো। ভগবান তোর মুখে যে কি দেবে, আর কটা দিন ওয়েট কর, আবার জন্মদিন, জন্মদিনে তোর আবার মিট আপ রেখেছিস। ওরে বাবা বাবা, আমাদের ইনভাইট করবি না কি রে? আমাদের ইনভাইট করলি না? আমি, গীতাদি, জয়িতা, সঞ্জয়, তারপরে ওদিকে সুলতা, তারপরে সীমা, আরও অনেকে, মিলি, আমরা তো তোর ওয়েল উইশার ছিলাম একটা সময়, তো আমাদের নেমন্তন্ন করবি না? বাবা, আমরা কিন্তু নেমন্তন্ন করলেই যাবো জানিস তো। আমরা আবার যেখানে নেমন্তন্ন পাই, ফাঁক ফোকর পাই, সেখান দিয়ে ঢুকে ঢুকে যাই। কুকুর ছাগল গরু বিড়াল কিনা আমরা যেমন ওই সন্দীপদের বাড়ি ঢুকে পড়েছি, তারপর যেখানে সুযোগ পাই, তুই তো বললি না কুকুর ছাগল বিড়ালগুলোকে সোমনাথ কমিউনিটিতে দিয়েছে। হ্যাঁ রে, তোর বলতে লজ্জা করে না? হ্যাঁ, নিজের মাকে বাবাকে কুত্তার বাচ্চা বল না, অসুবিধা কিছু নেই তো, কারণ তারা তো তোকে জন্ম দিয়েই ওই হয়ে গেছে। কারণ আমাদেরকে যে বলছিস না, জিভটা খসে পড়ে যাবে জানিস তো। এমন একটা দিন আসবে সেদিনকে তুই এই করবি, আর কিছু বলতে পারবি না। কারণ এত মানুষকে তুই নোংরা নোংরা কথা বলেছিস না, তোর জিভটাকে ভগবান আগে বন্ধ করে দেবে। দেখবি একটা দিন আসবে, এই যে একটা একটা করে দিন তোকে ফিরিয়ে দিচ্ছে, দেখেছিস? 10 বছরের ছোট ছেলে, 10 বছরের ছোট ছেলে, এমনকি কণিকাকে পর্যন্ত তার ভাসুরের সাথে জোর করে পরকিয়া করিয়েছিস তুই, জোর করে কণিকার শাশুড়িকে জোর করে তুই নোংরামো করিয়েছিস আমাদের কৌশিকের সাথে। কি করতে ইচ্ছা করে বলতো, কি করতে ইচ্ছা করে? আমার তো অনেক কিছু করতে ইচ্ছা করে, সেগুলো আবার হোয়াইট না হলে না তোকে আমি দিতাম, বুঝলি তো। তারপরে দাঁড়া একটা সেকেন্ড, তোর কটা কমেন্ট পড়ে নি, দাঁড়া, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, এই যে বেরোচ্ছে, একটু সময় লাগে, বুড়ি হয়ে গেছি না, বুঝিস না। দেখ বুড়ি অবস্থাতেও আমি যদি বসি তোর পাশে, লোক কিন্তু ঘুরে ফিরে মনে হয় আমাকেই দেখবে। কেন বলতো? কারণ তোর মধ্যে না কোনো মানে মেয়েলি ভাবটা নেই, বুঝেছিস? আমার দেখ 54 বছর বয়স, আর তোর সবে 34, 20 বছরের বড় তোর থেকে আমি। ভাবা যায় তোর থেকে আমি 20 বছরের বড়। তোকে দেখে আর আমাকে আর গীতা দিকে তোর পাশে বসালে হাসবি রে লোকে, হাসবে, বুঝলি? তোর অবস্থাটা দেখ, তোর কমেন্ট বক্সের পরিস্থিতিটা দেখ। তুই যাই বলিস না কেন তোকে কেউ আর বিশ্বাস করবে না। চল ফোট, দেখ তোকে কি ভালোবাসে মানুষ। উরি বাপরে বাপ, এই বাবা তোমারও 10 বছরের ছোট নাগর ছিল বিয়ের পরে, তুমি আবার ফুটানি মারো, ছি। ও তাহলে তুই 15 বছরের ছোট ছেলের সাথে প্রেম করেছিস? <laughs> সত্যি কি অবস্থা, 10 বছরের আর 7 বছর, এমন কি পার্থক্য? তুই বলেছিস না না ওটা 7 বছর হবে। তুমি মানুষের পিছু যেভাবে লাগো, তাও তো ওই মেয়ের অনেক সহ্য আছে।
ঘরে বর রেখে পরপুরুষের ফোন করিস, আবারও ভালোবাসিস, তাও আবার 5 বছরের ছোট, ছি, এটা কি পরকীয়া করা না? খালি শুলেই কি পরকীয়া? যে ঘরের বউ পরপুরুষে আসক্ত তাকেও পরকীয়াই বলে, বুঝলি? তুই নিজে পরকীয়া করেছিস, হ্যাঁ করিস, এখনো করিস, মানে রানিং সেটা। তাহলে তুই যারা পরকীয়া করেনি, মানে আমাদের মন্দিরা, এই মন্দিরা বলছি, আমাদের কণিকা, মামনি, সোনা, এদেরকে তুই মানে কান ধরে হিড়ির করে টেনে নিয়ে এসেছিস। হ্যাঁ, এই বেটা তুই পরকীয়া করেছিস, এই তুই পরকীয়া করিস, নিজের ঘরে বসে তুই এডিট করিস, বলিসনি? তোকে তখন ওরা যে জুতো পেটা করেনি তোর বাড়ি গিয়ে, এই তোর বাবার ভাগ্য ভালো, বুঝেছিস তো? তোর শুধু না, তোর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো। এই যে কেসটা করেছে, তো চল পোর্ট, কেসকেও তুই চল পোর্ট করে দিচ্ছিস, কি অবস্থা বল? কোনো রকম তাপ উত্তাপ নেই। আমাদের যদি এরকম হতো আমরা তো কি করতাম আমরা নিজেরাই জানি না। সবার আগে বাড়ির লোকেই আমাদের ভিডিও করা বন্ধ করে দিত। আর তোর তো মেরুদণ্ডহীন একটা পুরুষের সাথে থাকিস, আসলে তোর বেরুও যা, তোর শেরুও তাই, দুটোই শুধু দুম হুলা, মানে দুম হিলায়, শুধু ওই ল্যাজ নাড়ানো, বুঝেছিস? একটাকে খেতে দিস, খাইয়ে দিস, আর একটা নিজের হাতে খায়, এই তো পার্থক্য। যা দিবি বাসি ঘাসি পচা ভাজা যা দিবি খেয়ে চলে যায়, কোনো উপায় নেই। আর শেরুরও তাই, কোনো উপায় নেই, কারণ ওই চেন দিয়ে বেঁধে থেকে যেটুকুনি ভাত দিস ওর পেটও ভরে না, পেটও ভরে না, যা দিস দই ভাত, দই ভাত, দই ভাত। শেরুর মাংস, কিন্তু মাংস দিয়ে খাওয়াতে ওই বছরে একবার দেখাস হয়তো, বছরে একবার শেরুকে মাংস দিয়ে ভাত দিলাম, বাবা 15 গাল ভাত, ওইটুকুনি বাচ্চা নাই ও আর, ও বেশ বড় হয়েছে, 2 বছর প্রায় বয়স হতে চললো ওর, তার এখনো ওই 12 14 15 16 গালের বেশি আর ভাত হচ্ছে না। যেমন তুই নিয়ে খাগি 3 বেলা ভাত খাস, অথচ বলিস আমি কিচ্ছু খেতে পারি না, আমার কিচ্ছু পেটে সহ্য হয় না, তোর সব সহ্য হয়। যে মেয়ে ছেলে এরকম ভাবে লোকের পেছন পেছন ঘুরে বেড়ায়, মানে খোঁচা মেরে বেড়ায়, তার পেটে গরু ঢুকে যায়। আস্ত গরু যদি তুই খাস না, মানে সরি বলতে নেই, আস্ত মোষ, যা যা হয় জীবজন্তু সব তোর পেটে ঢুকে যাবে, সব তোর পেটে ঢুকে যাবে। তুই এমন হচ্ছিস বড় ছেদা বড় তোর, বুঝেছিস? তোর লজ্জা করে না রে? হ্যাঁ, জয়িতাকে ফোন করেছিলি কেন? এই তো দুদিন আগে জয়িতাকে নিয়ে কি নোংরা কথা বললি। ভয় নেই, আমি বলবো না। ডাক্তার ডাক্তার খেলেছিল, নার্সারিতে পড়ার সময় কি করেছিল, মানে হিন্টসটা তুই ঠিক দিয়ে দিলি, হিন্টসটা তুই ঠিক দিয়ে দিলি। এবার তোকে খোঁচাবে, এই বলো বলো কি হয়েছিল, এই নার্সারিতে পড়ার সময় কি হয়েছিল বলো, এই বলো না, ডাক্তার ডাক্তার খেলা কার সাথে খেলেছিল। এবার তুই বলবি দেখো দর্শকদের অনুরোধে আমাকে বলতে হচ্ছে, আমি বলতে চাইনি। কত বড় শয়তান তুই ভেবেছিস একবার নিজেকে? তোকে না চুলের মুঠি ধরে শুধু ঘুরিয়ে বোঁ বোঁ করে ঘুরিয়ে ছেড়ে দিতে হয়, যা যেখানে গিয়ে পড়বি পড়, এইটাই তোর করা উচিত তোকে। তো আবার জন্মদিনে মিট আপ, বাবা বাবা। তো যাই বল না কেন, বলিস কোথায় হচ্ছে বলিস না, বলতে তো তোকে হবেই, কমিউনিটি পোস্ট দিতে হবে, এই দিতে হবে, ভালো লাগবে বেশ, বিশ্বাস কর। তোর জন্মদিনের দিন তো ইচ্ছা করে জন্মদিনের দিন রেখেছিস, গিফট গিফট গিফটের লোভ, গিফটের লোভে তুই এখন বাবা মন্দিরা গিফট পাচ্ছে, বাবা আগে তো কণিকা প্রচুর গিফট পেতো, এখন তো কণিকা সেইভাবে আর করে মানে meet up fit up sit up করে না। আর কণিকা আগেও মিট আপ করেনি সেরকমভাবে। তো কণিকা যদি ঠিক ঠিকভাবে মিট আপটা করতে পারতো, প্রচুর লোক আসতো, প্রচুর লোক আসতো। যদি অত দূরে না করে আরও এই দিকে করতো তাহলে আরও অনেক লোক যেত। অনেকে তো খুঁজে পায়নি, কিন্তু আমরা তো গিয়েছিলাম, আমরা জানি। তুই কিন্তু সেখানেও আবার তোকে দেখতে পেয়েছি, তুই ঠিক সব জায়গায় হাজির। দীঘায় গেছি পুজোর সময়, সেখানেও তুই আমার সামনে দিয়ে ঘোরাফেরা করছিস, কোনো জায়গায় তুই আমার পেছন ছাড়িস না। দেখেছিস সেই তোর আবার কল রেকর্ড নয় যে তুই মানে ফোন করেছিস সেটা পর্যন্ত তুলে দেখিয়ে দিয়েছে সঞ্জয়। লাথি খাস, জুতো খাস, তবু লজ্জা নেই, তবু লজ্জা নেই রে নির্লজ্জ মেয়ে ছেলেটা। যা না বাবা যা না, এই পোড়া মুখটা নিয়ে কি করতে আসিস আমাদের সামনে আমি বুঝতে পারি না, বিশ্বাস কর, সত্যি বিশ্বাস কর, আমরা বুঝতে পারি না যে তুই কেন আসিস। আর সহ্য হয় না, একদম একদম সহ্য করতে পারি না। তবু তুই সে চোখের সামনে এসে হাজির হবি, আবার গান করিস, এরম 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 করে গান করিস, তোকে তখন কিরম লাগে জানিস? শেওড়া গাছ থেকে পেতনি নেমে এসেছে মনে হয়, ঠিক মনে হয় একটা শেওড়া গাছ থেকে পেতনি নেমে এসে লাফালাফি করছে সামনে, চোখের সামনে। কিন্তু আমাদের দেখতেই হয়, কি করবো বল, controversy চ্যানেল আমাদেরও, সেই জন্য তোকে দেখতে হয়, না হলে বাবা ছি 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 ছি। তোর ওই সাকরেতগুলোকে তো দেখি না, কি অবস্থা বল, সেখানেও সেই সোমাবুড়ি ফোমাবুড়ি নিয়ে ভিডিও করে যাচ্ছে, কি লাফালাফি করে রে তোর এইগুলো, কি এরা কি, হ্যাঁ কি এরা সত্যি বাবা। তো সন্দীপের বউ নাকি ফিরে আসবে, ফিরে আসবে শুনছি, তোদের মুখে একটু বেশি শুনলাম। তো যাই হোক, ফিরে যদি আসে, সন্দীপ যদি নেয় তাহলেও আমাদের কিছু যায় না, সন্দীপ যদি না নেয় তাহলেও কিছু যায় না, কিন্তু তোদের খুব মাথা ব্যথা, বুঝেছিস, বুঝেছিস সত্যি বাপরে বাপ, মানে তোরা যে কোন দিক দিয়ে কোথায় গিয়ে পৌঁছবি আমার শুধু এটা দেখার। আর তোকে তোর যা মানে শ্বশুর শাশুড়ি যে এখনো কেন বাড়িতে রেখে দিয়েছে এইটা বুঝতে পারছি না। না আসলে কেন রেখেছে জানিস তো, আমরা যাব বলে। আমরা যতক্ষণ না গিয়ে পৌঁছচ্ছি তোর শ্বশুর শাশুড়ি না মানে কিছু তাল ঠাল ঠিক করে উঠতে পারছে না যে কোন পথ দিয়ে তোকে বার করবে, বুঝেছিস? তোকে বার করার জন্য তো একটা রাস্তা দরকার। তো তোর এই নোংরামো দিনের পর দিন সহ্য করতে করতে ওরা অতিষ্ঠ হয়ে উঠেছে, অতিষ্ঠ। তো যতক্ষণ না আমরা একটু মানে যাবো, একটু দেখা সাক্ষাৎ করবো, ততদিন তোকে মানে কিছু করতে পারছে না, বুঝলি? এই যে ভেরুটা আছে বলে, এই ভেরুটা যদি স্ট্রং হতো, মেরুদণ্ড মানে সমেত একটা পুরুষ হতো, তুই ওই বাড়িতে থাকতে পারতিস না, বুঝেছিস? তো ছোট বোন মেজো বোনের বাড়িতে যেমন তোর যাওয়া বন্ধ হয়ে গেছে বাচ্চাটার কাছে, যে মুহূর্তে আমি তুই দেখেছি যে তুই গেছিস ওই স্বাদের অনুষ্ঠানে, আমার তখন থেকেই চিন্তা বেড়ে গেছে, এই রে এ গেছে স্বাদের অনুষ্ঠানে, এসব জায়গায় তো এদের যেতেই নেই, তারপরেও গেছে। কিন্তু সেটাও আজকালকার দিনে নয়, মানে না, এখন অনেক সমাজ উন্নত হয়েছে, মন মানসিকতার পরিবর্তন হয়েছে, নয় গেছিস। কিন্তু বাচ্চাটা দেখ ঠিক অসুস্থ হয়ে গেল, তুই না বাচ্চাটাকে ইতিহাস তৈরি করে ফেলেছিলি, দেখেছিস? তন্দ্রার বাচ্চাগুলোকে নিয়ে বললি, ছোট বাচ্চাটা হসপিটালে ভর্তি হয়ে গেল, দেখেছিস? তোর মুখ থেকে বেরোলেই সেই বাচ্চাগুলো আর ঠিক থাকে না, জানিস? ঠাকুর আছে, যা ভগবান আছে, বাচ্চাগুলো ঠিক থাকবে, কিন্তু তোর কপালে কি জুটবে কে জানে রে। তোর সেশন শেষ না, আর তোকে দিল্লি যেতে হয় না, তো সেশনের রেজাল্টটা কি হলো? কই আমাদের তো বললি না, আমাদের পয়সা নিয়ে নিয়ে গেলি, অথচ আমাদেরকে জানাতে পারলি না। আর কণিকারা কেন দেখাচ্ছে না ডাক্তার, কেন দেখাচ্ছে না ভুয়ো ডাক্তার, ওই কি যেন কি ডাক্তার বলেছিলি জানো? খালাস করা ডাক্তার। তো তুই কোন খালাসির কাছে যেতিস বলতো দেখি সত্যি করে? তুই কোন খালাসির কাছে যেতিস যে ওখানেই খালাস করে এলি নাকি? বুঝতে পারলাম না। না আসলে তুই খালাস করবি কি, তোর তো আবার হরি বল হরি বল, কি বলবো বল, পরিষ্কার করে বলে দিলাম, যারা বোঝে তারা বুঝে গেছে, আমাকে আর খুলে বলতে হবে না, বুঝেছিস তো? সবাই বুঝে গেছে। তো তোর তো কোনোদিনই মনে হয় ওই জায়গাটা পূরণ হলো না। তা তুই পরের বাচ্চাদেরকে এইরকমভাবে দেখিস কেন রে? হ্যাঁ, এইরকমভাবে দেখিস কেন? কৃষাণু এত সুন্দর একটা কিউট বাচ্চা, তো আসলে তোর তো সামনাসামনি গিয়ে দেখার সৌভাগ্য হবে না, তো যদি দেখতিস তাহলে না তোরও মনে হতো যে ইস, খালি হাতে এলাম, বাচ্চাটার জন্য কিছু নিয়ে এলাম না, এটাই মনে হতো। ও এতটাই কিউট বাচ্চা, ভীষণ কিউট, ওর কথাগুলো শুনলেই মনে হয় ওকে গিয়ে একটু চটকে মটকে দিয়ে আসি, বুঝলি? কিন্তু ওই যে বললাম, আমাদের মাসি হওয়া দিদা হওয়া ভাগ্যে নেই, যে আমরা একটু গডনগরে যাব, বেশ দোলনা কিনে নিয়ে যাব, তারপরে প্যারাম্বুলেটার কিনে নিয়ে যাব, খেলনা কিনে নিয়ে যাব, ও বাবা সেই আমাদের কপালে নেই। কি করব বল, আমরাও দিতাম, যেমন কৃষাণুকে দিয়েছি বা আদার্স বাচ্চাদের দিই, সেরকম তোদের ওই ওখানটাতেও আমরা যেতাম ভগবাননগরে, বিশ্বাস কর যেতাম, কিন্তু আমাদের শখ আর মিটলো না রে। দেখ বুড়ি বয়সে শখ তো কম না, এরপরে বলবি বুড়ি বয়সে শখ তো কম না, শখ হবে না বল? মানে তোর বাচ্চার দিদা আমি, মাসি না কি হবো কে জানে বাবা, দিদা ঠাকুমা, ভাব আমি যাবো না বাবা, শুনলেই আমরা সবাই যাব, সবাই সব দুঃখ রাগ ভুলে দিয়ে চলে যেতাম যদি তোর একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসতে পারতিস। দেখেছিস তো ষষ্ঠী ঠাকুরও এখানে তোকে মানে এক এক করে তুই দেখ, তুই যতগুলো নোংরা কাজ করছিস ঠিক ভগবান তোকে ঠিক সেই সেই জায়গাগুলো ফিরিয়ে দিচ্ছে, বুঝেছিস? পরকিয়া পরকিয়া পরকিয়া, দেখ তোরটাও বেরিয়ে পড়লো। 10 বছরের ছোট, আবার বলেছিস না না 10 না 7, তার মানে তুই স্বীকার করে নিলি যে তুই পরকিয়া করিস, সেই জন্যই এই পরকিয়ারত নোংরা মহিলাগুলোকে সাপোর্ট করিস, কোনোভাবেই তাদেরকে বরের কাছে ফেরত না আসে সেই চেষ্টা করিস। আমাদের টিনা প্রথম থেকে এরকম এতটা খারাপ ছিল না, এই তুই আর তোর এই সাঙ্গপাঙ্গগুলো আর কিছু ভিউয়ার্স গিয়ে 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 কথা মানে কমেন্ট বক্সে কমেন্ট করে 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 ওর মাথাটাকে বিগড়ে দিয়েছিস, না হলে এতটা খারাপ হয়তো ও করতো না। তোরাই ওকে এইসব বুদ্ধি দিয়েছিস, বুঝেছিস তো? অন্যের ঘরগুলো না ভেঙে নিজে বেরিয়ে যাচ্ছিস না কেন? ওইখানে যক্ষী বুড়ির মতো বসে আছিস কেন বুড়ো বুড়িগুলোকে জ্বালানোর জন্য? বেরো ওখান থেকে, ওখানে বসে বসে ওইগুলোকে জ্বালাচ্ছিস কেন? দেখেছিস তোর শ্বশুর কিরম বন্ধ করে দিয়েছে তোর রান্নার লোক, কাজের লোক, এই লোক ওই লোক, ঠিক করেছে, আরও আগেই করা উচিত ছিল। ওই বাড়িতেই তোকে থাকতে দেওয়া উচিত নয়, ছেলে সমেত বেরো। বসে বসে নোংরা কথা বলে চিৎকার করে ভিডিও করিস, শুনতে পায় না? সব শুনতে পায়। ছেলেকে বললেও ছেলে তো গায়ে লাগে না, ছেলে তো বাবা জানে, ওরে বাবা আমি কাকে বলবো, আমাকে রাত্রিবেলা গুম গুম করে কিল খেতে হবে, আর তারপরে হচ্ছে যাও বা একটু বাসি মাসি গরম করে দেয় সেটাও দেবে না, আর তারপরে হচ্ছে গিয়ে ওই যে টাকা, সেটা কোথায় যাবে, টাকার গন্ধ সেটা তো শুকতে পারবো না। না বাবা আজ আছে কাল নেই, কিন্তু বউ তো আমার অনেক দিন থাকবে, বউ তো আমার কচি কচি বউ, কচি ভুট্টার মতন। কচি ভুট্টা দেখেছিস তো, এইটুকু টুকু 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 লেগে থাকে ওপরে, সেইরকম তুই ছোট্ট কচি ভুট্টা, এতগুলো এতগুলো দানা দেখেছিস তো ভুট্টা, তুই হচ্ছিস ওই ভুট্টা, পুরো একদম পাকা মাল একেবারে।
অসভ্য, কি অসভ্য, বাপরে বাপ। তাহলে যাই হোক, ভগবান আছে ওপরে, এটা তোমাদের কাছে প্রমাণ করে দিল ভগবান যে তলে তলে সেটিং ওই করতে গেছিল, আমি না। ভগবান ঠিক ওকে দিয়ে ওই কাজটা করিয়ে দিল, দেখলে তো। তবে দোগলা আর দয়া করে আমাকে বলো না গো, আমি এই কাজটা কখনো করিনি, আজও করবো না, মানে এখনো করবো না, ভবিষ্যতেও করবো না। এই দোগলামি আমি জীবনে কোনোদিন করিনি, করবও না। যে ওকে গিয়ে আমার ভিউজের জন্য ওর পায়ে পড়ে বলবো কমিউনিটিতে দাও, এই দাও, ওই দাও, অসম্ভব। ওইখানে কোনোখানে একটা জায়গাতেও লেখা ছিল না যে আমি তোমার হয়ে কথা বলবো, তোমার কমিউনিটিতে আমাকে দেবে। No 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 না। শুধু জিজ্ঞেস করেছিল মন খারাপ কেন, বলেছিলাম ভিউজ হয় না তাই। এটার জন্য প্রমাণ হয় না যে ভিউজের জন্য আমি ওকে আইভিএফ এর ইয়ে পাঠাবো, যার সেশন চলছে বিছুটি পাতা নাড়ানোর, তাকে আমি আইভিএফ করতে পাঠাবো। এতটা বোকা, এতটা ঘাস খাওয়া মেয়ে তো আমি অন্তত নই। মনে হয় কি তোমাদের? জানি না, যাদের যাদের মনে হয়েছে তারা বলেছে, দোগলা বলো, পাঁচাটা বলো, আরও অনেক কিছুই। তো যাই হোক, অ্যাটলিস্ট ভুলটা এবার যেন ভাঙে তোমাদের, যে সমাধি এরকম নয়। তো চলো, টাটা।